হ্যাঁ, ঠিক আছে,
আজ সোমবার থেকে শুরু হচ্ছে জীবনের সবচেয়ে বড় পরীক্ষা মাধ্যমিক। আর তার আগেই মানবিক উদ্যোগ অশোকনগর কল্যাণগড়ের টোটো চালকদের নিখরচায় রীতিমতো সেন্টারে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি। আর এর পেছনে রয়েছেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। তার নির্দেশেই কাউন্সিলর তথা আইএনটিটিইউসি নেতা সঞ্জয় রাহার নেতৃত্বে শুরু হলো ফ্রি সার্ভিস। এই ফ্রি সার্ভিসে প্রত্যেক টোটো চালকেরা কোনো পরীক্ষার্থীর থেকে কোনো ভাড়া নেবেন না। আজ সারাদিন ধরে চলবে এই পরিষেবা। শুধু আজই নয়, টোটাল মাধ্যমিক পরীক্ষা জুড়েই চলবে এই পরিষেবা জানিয়ে উচ্ছ্বসিত মাধ্যমিক পরীক্ষার্থীদের অভিভাবক টোটো চালকরা জানালেন, ভাড়া না হয় না হোক, কিন্তু এই মানবিক উদ্যোগে আমরা সামিল হয়েছি। এ প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম আইএনটিটিইউসি নেতা সঞ্জয় রাহা, এক টোটো চালক এবং এক পরীক্ষার্থীর অভিভাবকের সঙ্গে। জন্য ফ্রি টোটোর ব্যবস্থা করেছেন বিধায়ক নারায়ণ গোস্বামী।
ওনাকে অশেষ ধন্যবাদ, উনি যে উদ্যোগটা নিয়েছে তার জন্য আমরা খুবই উপকৃত হচ্ছি এবং আরও সবাই যাতে উপকৃত হয় তার জন্য অশেষ ধন্যবাদ বিধায়ক মহাশয়।
এই টোটাল মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এটা করা হয়েছে টোটোটা।
খুবই ভালো।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমি অশোকনগর থেকে, স্টেশন থেকে।
আর কোন স্কুলের কোন স্কুল থেকে?
আমাদের বিদ্যাসাগর বাণী ভবন।
বাণীভবনের সিট এই স্কুলে পড়েছে।
হ্যাঁ, এই স্কুলে পড়েছে, বিদ্যাসাগর বাণী ভবন।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি বিশ্বাস।
কে পরীক্ষা দেবে?
আমার ছেলে প্রীতম বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, কোনো ভাড়া হবে না তো? এই এদের নিয়েই তো কাটবে।
না না, ভাড়া হবে না এমন কোনো ব্যাপার না। কতক্ষণ আর লাগবে, হয়তো আধা, খুব বেশি হলে আধা ঘন্টা। আমার দাদা দাদার সঞ্জয় দা এবং নারায়ণ গোস্বামীর পুরো উদ্যোগে এই কাজ, এতে আমরা সবাই মিলে সব আমরা সবাই মিলে এগিয়ে এসেছি এবং দাদার কথা আমরা পালন করছি।
হ্যাঁ, কত টোটো নেমেছে সব?
মোটামুটি এখানে পঞ্চাশটা আছে, গ্রামে আরও পঞ্চাশ ষাটটা আছে।
একশোটা টোটো আজকে খাটবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই পুরো মাধ্যমিক পরীক্ষা না আজকে শুধু?
না না, পুরো আট দিন।
এবং জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামীর নির্দেশে এবং আমাদের অশোকনগর আইএনটিটিইউসির সহযোগিতায় আমরা দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য আমরা ফ্রি টোটো সার্ভিস দিচ্ছি। এবং শুধু এই শহরে না, আমরা গ্রামেও টোটো পাঠাচ্ছি, যেমন কুমলিয়া, সেনডাঙ্গা, সমস্ত জায়গায়, দিঘিরা, সমস্ত জায়গায় আমাদের টোটো পৌঁছে গেছে ইতিমধ্যে। এবং আমরা একটা নাম্বার দিয়ে দিয়ে দিয়েছি স্টিকারে, যদি কোনো প্যাসেঞ্জারের যদি কোনো রিপোর্ট থাকে, যদি কোনো বক্তব্য থাকে, বা যদি কোনো আমাদের টোটো চালক ভাইয়েরা যদি কোনো খারাপ ব্যবহার করে থাকে, যদি পয়সা নেয়, সেই নাম্বারে যেন আমাদের ফোন করে জানায়, আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা নেব।
আজকে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কি ফ্রি টোটো?
মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ফ্রি টোটো। আমরা অশোকনগর স্টেশনেও টোটো রাখছি এবং বিভিন্ন স্ট্যান্ডে আমাদের টোটো থাকছে। এছাড়া আমাদের বিভিন্ন রাস্তায় টোটো ঘুরবে, যদি কোনো পরীক্ষার্থী সেই টোটোতে আসতে চায় বিনা পয়সা চলে আসতে পারে।
অনেক সময় দেখা যায় যে পরীক্ষা কেন্দ্র চিনতে অসুবিধা হয়।
চিনতে অসুবিধা, ওরা যদি আহ, কোন পরীক্ষা কেন্দ্রে সিট পড়েছে এটা জানতে যদি বলতে পারে, তাহলে আমাদের টোটো চালকরা সেই সেন্টার।
আপনাদের ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
Nine one two six four two zero four nine.
কটা টোটো যাচ্ছে মোটামুটি?
প্রায় পঞ্চাশটা টোটো আমাদের থাকছে এবং পরীক্ষা শেষে পনেরো মিনিট আগে প্রত্যেকটা সেন্টারে দশটা করে টোটো পৌঁছে যাবে এবং আহ, পরীক্ষার্থীরা সেই টোটোতে করে আবার ফ্রিতে করে চলে যেতে পারে।
পৌঁছে যাবে। এই উদ্যোগটাকে অশোকনগরে প্রথম।
অশোকনগরে এই প্রথম আমাদের প্রিয় বিধায়ক নারায়ণ গোস্বামীর নির্দেশ এবং আমাদের আইনটিপি
ফোন নাম্বারটা আর একবার বলুন।
nine one two six four two zero four nine three. এই নাম্বারে যদি কোনো অভিযোগ থাকে কোনো টোটো চালকের বিরুদ্ধে, আমাদের জানাতে পারে, আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা।